এই গল্প এক সাধারণ স্বামীর, যার বউয়ের চোখ ফাঁকি দেওয়া মানে লাইফ রিস্ক। হ্যাঁ ভাই, একদম লাইফ রিস্ক।
এই শোনো, ঘুম ভাঙছে নাকি আমার অভিনয় করছো?
না না, এই তো উঠলাম, একদম উঠেই পড়লাম।
এই মানুষটার নাম বাবলু। সে খুব সোজা মানুষ, কিন্তু তার বউ একদম সোজা না। সে ওয়াইফাই ছাড়াই সব ধরে ফেলে।
এই শোনো, আজ একদম সময় মতো বাজার নিয়ে আসবা, কোনো অজুহাত না।
অবশ্যই বাজার করব, তারপর মসজিদে দোয়া। আজ আমার জীবনের বড় পরীক্ষা, আজ ফুটবল ফাইনাল, আর বউ বলেছে বাজার করে বাসায় ফিরতে হবে।
এই, তুমি এখন কোথায়?
মসজিদের সামনে, একদম সামনে, ইমাম সাহেবের পাশেই।
কিন্তু বাস্তবতা ছিল অন্যরকম। বাবলু তখন চায়ের দোকানে, চোখ টিভিতে, মন ফুটবলে। ঠিক তখনই টিভিতে গোল, আর বাবলুর মুখ দিয়ে বেরোল,
ইয়েস, মানে আমিন।
আজ মানুষটা খুব ভালো, এটা খুবই সন্দেহজনক।
এই সন্দেহ থেকেই শুরু হল ময়নার গোপন তদন্ত। সে একে একে ফোন দিতে লাগল।
বাবলু আজ তোমার ওখানে গেছে? আচ্ছা ঠিক আছে। হ্যালো ভাবি, আজ বাবলুকে দেখেছ? দেখনি? হুম।
দ্বিতীয় ফোনও ফেল, কিন্তু ময়না থামে না।
এত ভালো মানুষ, মানে নিশ্চয়ই কিছু একটা চলছে। হ্যালো, এইটা কি চায়ের দোকান? একটু বলবেন, আজ বাবলু নামের একজন এসেছে?
আরে হ্যাঁ ভাবি, এই তো পাশেই বসে আছে, খেলা দেখতেছে।
ও আচ্ছা, ধন্যবাদ।
এরপর ময়না আর দেরি করল না।
এইটা লাইভ দোয়া।
ফোনে সব জেনে নেওয়ার পর সে সোজা রওনা দিল চায়ের দোকানের দিকে। যে দোকানটায় বাবলু নিয়মিত বসে, আজ ঠিক সেখানেই তার শেষ গন্তব্য।
আমি সব জানতাম, তোর নাটক দেখছিলাম।
ভুল হয়ে গেছে, আর কোনোদিন মিথ্যা বলবো না।
এই গল্প থেকে শিক্ষা একটাই, বউয়ের চোখ ফাঁকি দিতে গেলে নিজেই ধরা খাবেন। <laughs> বিয়ে মানে লাইভ সিসিটিভি। <laughs>